أرأيت الذي يكذب بالدين.
আলহামদুলিল্লাহ, এখানে রাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, রাআইতা শব্দের অর্থ হলো দেখা, আর রাআইতা শব্দের অর্থ এখানে এমনভাবে করা যেতে পারে যে রাআইতা তুমি কি দেখেছো বা তোমরা কি দেখেছো, আল্লাযী যে বা যারা বা যিনি, ইউকাযযিবু মিথ্যা প্রতিপন্ন করে বা অস্বীকার করে বা হেয় প্রতিপন্ন করে, বিদ্দীন কিয়ামত দিবসকে। তার মানে তুমি কি দেখেছো বা তোমরা কি দেখেছো যে কিয়ামত দিবসকে অস্বীকার করে?
فذلك الذي يدع اليتيم.
অপরাধী হলো তারাই যারা এতিমের ঘাড় ধাক্কা দেয় বা এতিমের সাথে রূঢ় আচরণ করে বা এতিমের সাথে নোংরা আচরণ করে।
ولا يحض على طعام المسكين.
অপরাধী হলো তারাই, আল্লাহ বলছেন, যারা মিসকিনকে খাদ্যদানে অনুৎসাহ প্রদান করে, অর্থাৎ মিসকিনকে তারা খাদ্য দিতে চায় না।
فويل للمصلين.
প্রথম তিনটা আয়াতের আলোচনা একটু ব্যতিক্রম, যে আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহকে অস্বীকার করে, এতিমের রূঢ় আচরণ করে এতিমের সাথে এবং মিসকিনকে খাদ্যদানে অনুৎসাহ প্রদান করে কথাগুলো বলছেন। কিন্তু পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একটু ব্যতিক্রম আলোচনা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তার মানে যারা সালাত আদায় করে নামাজি, কিন্তু তারা হলো ধ্বংসপ্রাপ্ত, অর্থাৎ ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা ধ্বংসপ্রাপ্ত নামাজি বা মুসাল্লি।
الذين هم عن صلاتهم ساهون.
আল্লাহ ওই ধ্বংসপ্রাপ্ত নামাজিদের সম্পর্কে বলছেন যারা নামাজ পড়ে বা সালাত আদায় করে, কিন্তু যারা ধ্বংসপ্রাপ্ত তারা কারা? তারা হলো, আল্লাহ বলছেন তারা হলো সাহুন, যারা অমনোযোগী বা যারা উদাসীন বা যারা রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করে না, ব্যক্তিগত পদ্ধতি হুজুরের দেওয়া পদ্ধতিতে সালাত আদায় করে, কিন্তু তারা রাসূলের পদ্ধতিকে কোনো কেয়ার করে না এবং নামাজ পড়ে সালাত আদায় করে, কিন্তু সালাতের মধ্যে কি তিলাওয়াত করে কি পড়ে তারা কিছুই বোঝে না, অমনোযোগী, উদাসীন, এদিক ওদিক তাকাতাকি করে, এ টু জেড সালাতের সার্বিক বিষয়ে তারা অমনোযোগী থাকে।
الذين هم يراءون.
যারা সালাত আদায় করে বা নামাজ পড়ে কিন্তু লোক দেখানোর জন্য, ইমাম সাহেব পাশে থাকলে দু রাকাত নামাজ দুই মিনিট বা পাঁচ মিনিট, কিন্তু কেউ পাশে না থাকলে দু রাকাত নামাজ এক মিনিটে হয়ে যায়। বা সালাত সার্বিক ইবাদতের কথা ওখানে নিয়ে আসা যায় যে সারা তারা ইবাদত বন্দেগী করে, কিন্তু পুরোটাই লৌকিকতা প্রদর্শনের জন্য, লোক লোক দেখানোর জন্য তারা সালাত আদায় করে এবং ইবাদত বন্দেগী করে।
ويمنعون الماعون.
মূলত এই আয়াতটা থেকে অত্র সূরার নামকরণ করা হয়েছে সূরা আল-মাউন। এখানে ওয়ায়ামনাউন আল মাউন বলতে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন যারা সংসারের খুঁটিনাটি জিনিস একে অপরকে দেওয়া থেকে বিরত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন মূলত তাদেরকে অপরাধী বলছেন। এজন্য সংসারের প্রয়োজনীয় খুঁটিনাটি জিনিস যেগুলো আছে সেগুলো প্রয়োজনের তাগিদে একে অপরকে দিতে হবে। যেমন কেউ পেঁয়াজ চাইলো বা রসুন চাইলো, এগুলো সংসারের প্রয়োজনীয় হতে পারে। কেউ আপনার কাছে টাকার ভাঙতি চাইলো, সংসারের প্রয়োজনীয় এগুলো হতে পারে। যদি এগুলো চায় কেউ তাহলে সেটা দিতে হবে, আর যদি কেউ না দেয় তাহলে অপরাধী বলেছেন। যেমন কারো রান্না করতে করতে পেঁয়াজ ফুরায় গেল, তখন পাশের বাড়ির একজন ভাবির কাছে গিয়ে হয়তো বলবে যে আমার এটা প্রয়োজন, অর্থাৎ তখন তিনিও এটা দিবে। অর্থাৎ খুঁটিনাটি জিনিস একে অপরকে দেওয়া থেকে যারা বিরত থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অপরাধী বলছেন।